হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Original China কালেকশনের একটা পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। ফ্রি সাইজের, এটা কিন্তু ফ্রি সাইজ, একদম 32 থেকে 46 পর্যন্ত যাদের বডি সবাই ইউজ করতে পারবে। ফ্রি সাইজের 525, এটা হচ্ছে 525 অরজিনাল চায়না। এটা কিন্তু অরজিনাল চায়না, এই যে আপনি টোকেনটা দেখিয়ে দিচ্ছি, অরজিনাল চায়না। এই পেন্টিগুলি অনেক কমফোর্টেবল, অনেক সফট। তো আমি দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিত সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এই অরিজিনাল পেন্টিটা হচ্ছে, এটা অনেক কমফোর্টেবল। এটা যারা ইউজ করেছেন তারা জানেন যে এটা কতটা কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল এই পেন্টিটা। কোমরের এখানে চওড়া করে হচ্ছে ইলাস্টিক করা আছে, চওড়া করে ইলাস্টিক করা আছে। আর এইগুলো যে এখানে ডাবল কাপড় দেওয়া, যে প্যাড ভালো করে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। একদম ফ্রি সাইজের, এইগুলো একদম ফ্রি সাইজের। পিছনে হচ্ছে এই যে খুব সুন্দর করে হচ্ছে শেপ করা আছে, এই যে এইভাবে করে শেপ করা আছে। আর এগুলো হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন। দেখা যায় যে আমাদের সবসময় কিছু শুধু মাসে কিছু সময় আসে যে ইউজ করার জন্য, তবে এগুলো আপনারা সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে। তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিই, magenta colour, red colour, coffee colour, এটা হচ্ছে হালকা coffee colour, skin colour, deep coffee colour, কালো কালার আর হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এইসবের সাথে আপনারা যদি নিতে চান যে আমরা হচ্ছে ব্রাও ম্যাচিং করে নিতে পারবো, সেক্ষেত্রেও নিতে পারবেন। কটন, চিকেন, ফোম সব ধরনেরই আছে, আপনারা হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। ম্যাচিং করে নিলে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আপুরা ছবি দেবে, ব্রার ছবি, দেন হচ্ছে পেন্টির ছবি, সব ছবি দিয়ে দেবে, আপনারা তখন হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পাবেন। যারা দোকানে এসে নেবেন চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।